তবে গণজোয়ার দেখে কিছু মানুষ বিরোধিতা শুরু করছে নাকি করে নাই? বিশেষ করে ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে ইসলামপন্থীরা ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে বিজয় লাভ করার পরে অনেকের ঘুম হারাম হয়ে গেছে। আমরা নোয়াখালীতে দেখেছি ইসলামী ছাত্র শিবিরের প্রিয় ভাইরা মসজিদের ভেতরে দারসুল কোরআন প্রোগ্রাম করতেছিল, সেই মসজিদের ভেতরে ওই জালেম সন্ত্রাসীরা হামলা করে আমাদের প্রিয় ভাইদেরকে তারা রক্তাক্ত করেছে, এমনকি মসজিদকে তারা রক্তাক্ত করে দিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, কাপুরুষ ছাড়া কেউ মুসলমানে হামলা মসজিদের ভেতরে হামলা করতে পারে না। ভালো করে বোঝেন, দারসুল কোরআন কি? এটা রাজনৈতিক প্রোগ্রাম নয়। তাফসির যা, দারসুল কোরআন তা। একটা আয়াতের শানে নজুল কি, ব্যাখ্যা বিশ্লেষণ কি, নাজিলের প্রেক্ষাপট কি, আয়াতের শিক্ষা কি, আমাদের জন্য মেসেজ কি, এই সম্পর্কে আলোচনা করে দারসুল কোরআন আকারে প্রোগ্রাম করা হয়। তাফসিরের মতো বাংলাদেশের অনেক তাফসির মাহফিল আছে, যে আয়াত তিলাওয়াত করা হয় হুজুর তাফসির তো দূরের কথা, ওই আয়াতের অর্থ পর্যন্ত বলে না। কথা কন না গা। অথচ ছাত্র শিবির জামাত ইসলামেরা দারসুল কোরআন প্রোগ্রাম করেছে, কোরআনের ক্লাস। এই কোরআনের ক্লাসে যারা হামলা করেছে, আল্লাহর কোরআন বলেন ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, মসজিদের ভেতরে কোরআনের প্রোগ্রামে আল্লাহর নাম নিতে যারা বাধা দেয় এরাই হলো সবচাইতে বড় জালেম। এরা সবচাইতে বড় কি? সুতরাং কোরআনের প্রোগ্রামে তোমরা কেন বাধা দেবে? তোমরা যদি মুসলমানের বাচ্চা হও, তোমরাও দারসুল প্রোগ্রামের আয়োজন করো, আমরাও যাব। কথা কন না কা? কে রে, কোরআন কি জামাত ইসলাম আর ছাত্র শিবিরের বাপ দাদার সম্পদ? কোরআন হলো আল্লাহর কোরআন। আমরা দারসুল কোরআন করেছি, তোমরাও করো, আমরাও তোমাদের প্রোগ্রামে যাব। প্রয়োজনে আমরাও আলোচনা করব। আমার উল চাচাক দাওয়াত দাও, সেও আলোচনা করবে। কথা কন না গা। তোমরা সেটা করতে পারো না, বরং বাধা দাও, এটা মুসলমানের কাজ হতে পারে? সুতরাং শরীরে অ্যালার্জি ব্যারাম হয়ে লাভ নেই। ডাকসু ডাকসু চাকসু রাকসুতে ইসলামপন্থীদের যে বিজয়ের সূচনা হয়েছে, আগামীতে পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের প্রকৃত বিজয় হবে ইনশাআল্লাহ। এবং সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা বিজয়ের পরে আল্লাহর তাকবীর দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আগামীতে পার্লামেন্টেও কোরআন বিজয়ের মাধ্যমে আল্লাহর তাকবীর হবে ইনশাআল্লাহ। তাহলে বলতে চাচ্ছিলাম, সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম তাদেরকেই সমাজের ইমাম হতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছিলাম দুইটা জিনিস আঁকড়ে ধরতে হবে। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর দুই নম্বর হলেন রসুলের আদর্শ। যেই নবীকে আল্লাহ জমিনের ভেতরে নেতা করে প্রেরণ করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনের মধ্যে নবীজিকে নেতা বলে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াসিন রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আয়াতের ব্যাপারে ব্যাখ্যা করে বলেন, এখানে ইয়া শব্দটি হলেন হরফে নেদা, আর সিন মানে হলো সাইয়্যেদ। আল্লাহ নবীজিকে সাইয়্যেদ অর্থাৎ নেতা বলে ডাক দিয়েছেন। এই জায়গায় রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই জায়গায় বর্ণনা করে বলেন সাইয়্যেদ অর্থ হলো পাঁচটি। চিৎকার করে বলেন কয়টি? এক নম্বর হলেন সাইয়্যেদুল বাশার। এই জমিন আল্লাহ যত মানুষ প্রেরণ করেছে সবগুলো মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া, আল্লাহ যতগুলো নবী প্রেরণ করেছেন সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ যত রসুল প্রেরণ করেছে সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ তাআলা দুজাহান সৃষ্টি করেছে, দুজাহানের নেতা হলেন আমাদের নবী। আর পাঁচ নম্বর হলেন সাইয়্যিদুল আলামিন, আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, দো জাহানের নেতা, সমস্ত জগতের নেতা। ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই নবীজি হাদিস শরীফের মধ্যে কত চমৎকার করে বলেন, মান তাসাব্বা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই হাদিসের ব্যাখ্যায় কত চমৎকার করে বলেন মুহাদ্দিস কেরামগণ, এই জমিনের মধ্যে যে যেই দল করবে ওই দলের সাথে তার হাসর নাসর হবে। এই এখনো ব্যাখ্যাটা বুঝতে পারেন নাই? এই দুনিয়ার মধ্যে যে যে দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর। তার মানে বোঝা গেল আওয়ামী লীগের হাসর হবে আওয়ামী লীগের সাথে, বিএনপির ভাইদের হাসর হবে বিএনপির সাথে, চরমোনাই পীরের মুরিদ মুরিদদের হাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে, আর জামাত ইসলামের ভাইদের হাসর হবে জামাত ইসলামের সাথে। এ এখন যদি বলেন হুজুর দলিল, দলিল আল্লাহর কোরআন সূরা বনী ইসরাইল একাত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, হাসরের ময়দানে কোনো মানুষ কিন্তু একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। এ জোরে বলেন, সামনে থাকবে কে? আরো জোরে বলেন কে?
আয়াতের ব্যাখ্যা এখন পর্যন্ত বুঝতে পারেন নাই। আমি খোলাসা করে আপনাদের মধ্যে বলতে চাই, এই দেশের মধ্যে যে যেই দল করে নেতার পেছনে ঘোরে, ওই নেতাকে হাসরের ময়দানে কিন্তু সামনে হিসেবে পাবে। এই দেশে গত ষোলো বছরে আওয়ামী লীগ নামক যারা দল করেছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা। এ জোরে বলেন। এরপরে ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য কর্মী। এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে তারেক জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যান্য নেতাকর্মীরা। এই দেশের মধ্যে যারা চরমোনাই পীরের মুরিদ হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি রেজাউল করিম, মুফতি ফয়জুল করিম, অন্যান্য মুরিদেরা। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি, এরপরে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতা কর্মী। তার মানে কোরআনের আয়াতের ব্যাখ্যা হলো, এই দুনিয়ার মধ্যে যে যেই দল করবে ওই দলের নেতাকেই কিন্তু হাসরের ময়দানের সামনে পাবে। এখন আপনি এই দেশের ভেতরে এমন দল করেছেন, এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন, যেই নেতা জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়, কোরআন বাদ দিয়ে মানব রচিত নীতি দিয়ে দেশ পরিচালনা করে, এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন, আল্লাহর কোরআন বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ জোরে বলেন, জোরে বলেন। এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়াতে যাকে নেতা মানবেন হাসরের ময়দানে তাকে আপনি সামনে পাবেন। এখন আপনি এই দুনিয়ার ভেতরে ইসলামী দল করবেন, ইসলামপন্থী নেতাদেরকে নেতা মানবেন, নাকি চাল ডাল গম চোর, ওই রড বালু সিমেন্ট চোর, তারপরে দেশের টাকা যারা বিদেশে নিয়ে যায়, C N G stand, bus stand, tempo stand যারা দখল করে, এই চাঁদাবাজদের নেতা মানবেন? বাড়িতে যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে বউক নিয়ে শুয়ে থেকে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন।
কথা কন না গা। না, আমাকে কিন্তু এখানে কর্তৃপক্ষ আইনে হাতে লাঠি দেয়নি যে আপনাদের পিটাইয়া পিটাইয়া বুঝাবো না। আমার দায়িত্ব কোরআনের বক্তব্য দেওয়া, মানা না মানা আপনাদের ব্যাপার। এ ধরে বলেন, এই দেশের মধ্যে এমনও নেতা আছে, আমরা মিছিল করি উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খাওয়ায় পাকা পোক্ত। এ কথা কন না গা। এখন ওই গাঞ্জা খুন নেতার পেছনে যদি ঘোরেন, হাসরে কোথায় পাবেন? কথা কন না গা। আপনি যতই নামাজ পড়েন, যতই হজ করেন, যতই জাকাত দেন, আপনার আগে কিন্তু ওই খাওয়া পেটো নেতা কিন্তু সামনে থাকবে। কথা কন না গা। তাহলে আখেরাত যদি ভালো করতে চান, দুনিয়া ভালো করার দরকার আছে না নাই? আরো ধরে বলেন। সুতরাং এই দুনিয়ায় এমন নেতাকে ঘোরা যাবে না, এমন নেতার পেছনে ঘোরা যাবে না, এমন নেতাকে ভোট দেওয়া যাবে না যার কারণে বিপদে পড়তে হয়। এখন হয়তো আবার অনেকে মন খারাপ করলেন, হুজুর ওয়াজ তো করতেছেন ভালোই, হঠাৎ করে ভোটের কথা বললেন কেন?